টিনের ঘরে আইফোন দেখে যারা জ্বলতেছে তাদেরকে বলি, আমি কি আমার আসল পরিচয় দিয়েছি আপনাদের?
আরে না, তুই তো তোর আসল পরিচয় দেস নাই। আর আমি অনেকদিন ধরে রোস্ট করি না, তাই ভালো হয়ে গেছিলাম গা, আর তুই বাধ্য করলি আমার রোস্ট করতে। আর তোর যত খুঁটিনাটি তথ্য আছে বা সরি সরি আমি তোর পরিচয় জানি না, তথ্য বাই করলাম কিবা। আগে গাইস আমরা তথ্যটা বাই করি তারপরে।
তো গাইস, তোমরা দেখতে থাকো, আমরা ওর পরিচয়টা খুঁজে বাই করতে থাকি।
গাইস আমি তো তার আসল পরিচয় পাই আলাইছি, আপনার কি দেখবেন? চলুন দেখা যাক।
টিনের ঘরে আইফোন দেখে যারা জ্বলতেছে তাদেরকে বলি, আমি কি আমার আসল পরিচয় দিয়েছি আপনাদের? কি আছে না আছে?
গাইস আপনার কি কিছু বুঝতে পারতাছেন না? এটাই তার আসল পরিচয়।
বুঝো নাই ব্যাপারটা?
আমার আসল পরিচয় দিয়েছি আপনাদের? কি আছে না আছে?
তোমার কি আছে না আছে তোমার বলতে হবে না, আমার ফ্যান ফলোয়ারদের আমি বলে দিয়েছি।
অডিও কল একশো, ভিডিও কল পাঁচশো।
ও সরি সরি, আমি তো তার অডিও কল আর ভিডিও কলের কথা বলতে ভুলে গেছি। সমস্যা নাই সমস্যা নাই, এমনি কিন্তু গুহা টুহা সব দেখাই দিছি।
এলা কিসের টাকা আব্বা?
ফেসবুকের টাকা।
কি করিম কসে?
না না না, তুমি ফেসবুকে যাই কি করো, তুমি আবার মুখটা শোনার দরকার নাই, আমি বলে দিই। তুমি ফেসবুক, মেসেঞ্জার, ইমো, ইনস্টাগ্রাম এটির মধ্যে তুমি ভিডিও কলের ব্যবসা করো। এই কথাটা তোমার বাবার মুখ থেকে শুনলে খারাপ দেখা যায় না? সে তো মুরব্বী মানুষ, এই জন্য আমি বলে দিলাম। আরো কিছু বললাম হলে কিন্তু আমার ভিউয়ার্সরা মাইন্ড করবে, তাই কিছু বললাম।
এই যে দেখেন ফেসবুকের টাকা, আমি এখন এই টাকা দিয়ে মোবাইল নিব, ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আপলোড দিব।
হ হ, তুমি একটা বালা মোবাইল কিনো, তোমার ভিডিও এইচডি হইব, ভিডিও পুরো কালারফুল হইব, আর বেশি বেশি ব্যবসা হইব।
যারা টিনের ঘরে আইফোন দেখে জ্বলতেছে তাদেরকে বলি, এই গাড়িটা কি আপনার বাবার? এই গাড়িটা কি আপনার বাবার? আমার যদি আইফোন থাকতে পারে, গাড়ি থাকতে পারে, তাহলে আমার কি বাড়ি থাকবে না?
হ, তোমার বাড়ি আছে, গাড়ি আছে, পাহাড় আছে, গুহাও আছে, আমরা তো কিছু নাই গা।
आज की रात मजा
হ হ, তুমি তো আজকে মজা হইবই, তুমি তো আইফোন লইয়া তোমার দেখলেই মনে হয় তোমার লগে আজকে মজা হইব।
मजा।
টিকটকে আমার আজকে ওয়ান মিলিয়ন লাইক ডান।
ব্যবসাগিরি করলে তো সবারই এক মিলিয়ন করা লাগবে, এতে গর্ব করে বলার কি আছে? তোমার লজ্জা হওয়া উচিত। এত কিছু বললে কোনো লাভ নাই, কুত্তার লেঞ্জা কোনো দিন সোজা হয় না। নিজে ভালো তো জগৎ ভালো। আমি রোস্টিং ছেড়ে দিছিলাম, এই যে একটা নদীর লাগা আবার রোস্টিং এ ফিরে।
তো গাইস, আজকের ভিডিও এতটুকুই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।